আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশের এই আনন্দঘন মুহূর্তে সবাই ভালো আছেন। তো বর্তমান ছাত্র সমাজ যে কাজটি করেছে নিঃসন্দেহে তা প্রশংসনীয়। এখন তাদের এই আনন্দময় মুহূর্তে আরেকটি কথা স্মরণ করে দিতে চাই, তারা যাতে প্রবাসীদের একটু ভালো থাকার জন্য অন্ততপক্ষে প্রবাস মন্ত্রণালয়ের কিছু দায়িত্বরত লোকদের একটু নজরে রাখে। যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, দ্বিতীয়ত বাংলাদেশ বিমান, তৃতীয়ত হজ ক্যাম্প এবং হজের যে কার্যক্রম হয় সংস্থাগুলো দায়িত্বে আছে, এদিকে যাতে বাংলাদেশের ছাত্র সমাজ একটু নজর দেয় এটার অনুরোধ থাকবে। আর প্রবাসীরা যাতে দেশের বাইরে একটু ভালো থাকতে পারে, বাংলাদেশ বিমানবন্দরে অন্ততপক্ষে তার প্রাপ্য সম্মানটুকু পায়, এই বিষয়টি যাতে স্টুডেন্টরা একটু নজর রাখে এটার অনুরোধ রইল।